যারা খামার করতে চাচ্ছেন যা বা খামার পরিকল্পনা করতেছেন যে করব ভবিষ্যৎ, তাদের জন্য পাঁঠা অবধারিত ভাই।
হুম হুম। আসসালামু আলাইকুম আইনাল ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ ভালো রাখছে ভাই।
তো ভাইজান আজকে তো বাচ্চা নিয়ে বসে আছেন অনেকগুলো,
জি বাচ্চা আছে মোটামুটি আহ আঠাশ পিস ভাইয়া, আমি বাইশ পিসের মতো দেখাবো ইনশাল্লাহ।
আঠাশ পিস না? খাসি পাটি পাটা সব আছে তো?
জি ইনশাল্লাহ সব আছে।
আর দামটা কেমন থাকবে আজকে?
সর্বনিম্ন দাম থাকবে আপনার আহ সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার থেকে শুরু।
জি,
আচ্ছা, পরিচয় ফোন নাম্বারটা দিয়ে দেবেন ভাই।
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম, নাটোর শহর থেকে আট থেকে নয় কিলোমিটার হয়।
আইনাল ভাই, ভিডিওর শুরুতে ভাই একদম পুতুলের বাচ্চা।
জি ভাই। জি একবারে পিন দেখেন, কালার দেখেন।
হুম হুম।
যেহেতু মূল প্রতিবেদন দুই একটা কথা না বললেই না দর্শকের উদ্দেশ্যে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
জি ভাইজান। হুম হুম।
দেখার পরে যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, দিয়ে যে নাম্বারটা দেওয়া থাকবে ওইটা আমার নাম্বার, মানে আমারই খামার এটা, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আপনি স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, পাঠায় দাম দরে হইলে দুই হাজার টাকা বুকিং, বাদ বাকি টাকা ছাগল পাওয়া পর দিবেন।
হুম হুম। জি ভাই। আচ্ছা, এটা খাসি না মেয়ে ভাই?
এটা হচ্ছে হাই কোয়ালিটির একটা ভালো মানের মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, বয়স?
জি, বয়স সাড়ে তিন মাস, দাম থাকলো মাত্র ষোলো হাজার টাকা।
হুম হুম। দেখেন
আপনি এরম মুখ, এরকম শর্ট ফেস, এরকম ভালো মানের বাচ্চা এরকম দামে কয়জন দিতে পারে একটু দেখেন, দেখার পরে নিবেন।
একদম সঠিক কথা। আইনাল ভাই, অনেকেই কালারফুল বাচ্চা খোঁজে।
জি ভাই। জি ভাইয়া, যারা কালারফুল এবং সর্বোচ্চ ভালো মানের খাসি খুঁজতেছেন বাসা বাড়িতে বা দোকানের সামনে পালবেন তাদের জন্য।
আচ্ছা জি জি, একদম সেরা হবে।
জি ভাইয়া, এটা খাসি, বয়সের তথ্য চার মাস, দাম থাকলো একুশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
হুম হুম। দর্শক, বাচ্চাটা যেমন কালার তেমন রূপ তেমন কোয়ালিটি। ভাইজান একদম রূপের রাজা না রানী ভাই এটা?
ভাই একবারে দেখেন কি সুন্দর তেল তেল, একবারে গা দিয়ে মনে হচ্ছে তেল চোয়া পড়ছে দেখেন, খাসির বাচ্চা ভাইয়া।
কোয়ালিটিও মাশাআল্লাহ খুব সুন্দর। খাসি দেখার মতো খাসি হবে যদি সঠিকভাবে লালন পালন করতে পারেন এটা, ঠিক আছে?
জি জি ভাই, বয়স চার মাস, দাম থাকলো মাত্র ষোলো হাজার টাকা।
হুম হুম। ষোলো হাজার টাকা,
হ্যাঁ, ডেলিভারি চার্জ চার্জটা সল বাংলাদেশ ফ্রি থাকবে।
একদম সুপার গেটের বাচ্চা। আইনাল ভাই খুব সুন্দর কালার এবং মোটা তাজা,
জি ভাই, ভালো মানের খাসি বাচ্চা ভাই।
দেখেন।
ছাগল দেখে আগে দেখবেন, দেখে বুঝবেন যে কোন ছাগলের মান কেমন।
আচ্ছা আচ্ছা।
দর্শকের বলেছি এটা আমি দর্শকের উদ্দেশ্যে।
হুম হুম হুম। আচ্ছা
ছাগল দেখার পর গুণগত মান, কালার সব দিকে কান মুখ দেখে তারপরে যাচাই বাছাই করে নেবেন।
জি জি।
এটা চার মাস বয়স, হাই কোয়ালিটি খাসির বাচ্চা ভাই, দাম থাকলো বিশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
হুম, একদম পারফেক্ট। দর্শক, আপনি এই যে ভাই বললো না বিশ হাজার পাঁচশো, আপনি এর থেকে বড় বাচ্চা পাবেন, বাট এইরকম কোয়ালিটি পাবেন না।
হ্যাঁ ভাই, কালার কম্বিনেশন দেখেন, কান দেখেন, মুখ দেখেন, সব দিকে পারফেক্ট ভাই, খাসির বাচ্চা।
কি জিনিস ভাই এত সুন্দর, খুব সুন্দর একটা বাচ্চা খাসি না ভাই?
জি,
শখে যারা দু একটা খাসি পালন করতে চান না, এই ধরনের খাসি দিয়ে শুরু করতে পারেন, ইনশাল্লাহ ফলাফল পাবেন।
বয়স সাড়ে তিন মাস, দাম থাকলো মাত্র ষোলো হাজার পাঁচশো, delivery charge all Bangladesh free.
হুম, দেখেন আইনাল ভাই সেই মোটা তাজা
জি ভাই, মোটা তাজা মানে ছাগল কোয়ালিটি দেখে কিনবেন। এই যে ছাগলের কোয়ালিটি দেখেন আগে।
ভাই, এটা কি পাঠা নাকি ভাই?
খাসি ভাইয়া, পাঠা করলে অনেক দাম হইতো ভাইয়া।
খাসি, একদম সঠিক ভাইজান,
একবারে লেজ থেকে মাথা পর্যন্ত দেখেন, বডি ফিটনেস একবারে বাঘের মতো।
জি একদম বোল্ডার। হ্যাঁ আচ্ছা, বয়স দাম?
জি ভাইয়া, বয়সের তথ্য চার মাস, দাম থাকলো মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
হুম হুম। আইনাল ভাই, ছোটখাটো গরু ভাইজান,
জি ভাই, একবারে দেখেন পুতুলের মতো ভাই,
সেই মোটা তাজা,
মানে হাই কোয়ালিটির হরিয়ানা খাসির বাচ্চা ভাই।
হাড়ে মোটা। হ্যাঁ, এগুলো খুবই ভালো বাচ্চা,
জি, এটা বয়সের তথ্য আছে পাঁচ মাস, লাইফ ওয়েট আছে ছাব্বিশ থেকে সাতাশ কেজি, আর উচ্চতা আছে আপনার আঠাশ ইঞ্চি।
পাঁচ মাস। জি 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 ভাই।
এটার দাম থাকলো আঠাশ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
হুম হুম খুব বিগ সাইজের একটা খাসি হবে এবং আপনার লালন পালন করতে পারেন এটা।
জি ভাইয়া, এ দুই বছর পারলে সেই খাসি হবে ভাই।
আইনাল ভাই, শুধু বাচ্চা হলেই হবে না, কোয়ালিটি থাকতে হবে।
জি ভাই, জি ভাইয়া, এই যে
আপনি বরাবরই কোয়ালিটিফুল বাচ্চা নিয়ে কাজ করেন, দর্শক জানে।
কানগুলা দেখেন,
জি, কান, মুখ, চোখ, কালার,
বয়স সাড়ে তিন মাস, তোতাপুরি মেয়ে বাচ্চা, মুখটা দেখেন শর্ট ফেস।
আর কানটাও একদম এক হাত কান দেখেন।
জি ভাইয়া, দাম মাত্র সাড়ে তেরো।
আচ্ছা,
যারা শখ করে শুরু করতে চাচ্ছেন, আমি একটা খামার করব, স্টুডেন্ট যারা আছেন, তারা যারা গার্মেন্টস শ্রমিক বা শখ আছে মানে সাধ্য অনুযায়ী হচ্ছে না, তাদের জন্য এই মেয়ে বাচ্চাটা ভাইয়া।
হুম হুম বাজেট কম। হুম হুম তাদের জন্য তেরো হাজার পাঁচশো টাকা।
জি ভাইয়া, এটা রাজস্থানী তোতাপুরি মেয়ে বাচ্চা। এই যে দেখেন মুখ, মুখটা দেখেন একবার শর্ট ফেস, কানগুলো খুব বড় বড় ভাই, বডি ফিটনেস দেখেন লম্বা চড়া।
সেই কান, মুখ, চোখ। হুম হুম জি, খুব ভালো, তেল তেলে ভাইজান।
জি ভাই, বয়স চার মাস।
হুম
এটা দাম থাকলো আঠারো হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
আঠারো হাজার পাঁচশো টাকা দেখেন একটা সুন্দর একটা বাচ্চা, বড় সড়ো খুব সুন্দর একটা জিনিস।
যারা খামার করতে চাচ্ছেন যা বা খামার পরিকল্পনা করতেছেন যে করব ভবিষ্যৎ, তাদের জন্য পাঁঠা অবধারিত ভাই, পাঁঠা নিতেই হবে।
হুম হুম আর শুধু পাঠা নিলে হবে না, ভালো পাঠা নিতে হবে।
জি ভাই, এটা তোতাপুরি ভালো মানের একটা পাঁঠার বাচ্চা, বয়স ছয় মাস।
হুম হুম
এটার দাম থাকলো পঁচিশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই।
প্রিন্টের মধ্যে কালারফুল বাচ্চা অনেকে চায়, তাদের জন্য এটা তো অনেক বেস্ট হবে মনে হচ্ছে।
জি ভাইয়া, জি ভাইয়া, অবশ্যই ইনশাল্লাহ। আমি ছাগল অনেকই দেখাইছি, আরো দেখাতে দেখাবো।
হুম
এখন আমি যেগুলা ছাগল দেখাবো, দশটা খাসি দেখাবো পরপর, জোড়া মিলা মেলা।
হুম হুম পরপর। আচ্ছা
এই যে এটা দেখাচ্ছি, এর সাথে জোড়া এর পরে দেখাবো।
আচ্ছা,
আলাদাভাবে যদি নেন, যে দর্শকই নেন তাহলে তেরো তেরো হাজার পাঁচশো টাকা পিস সিঙ্গেল নিলে, আর যদি জোড়া নেন তাহলে ছাব্বিশ হাজার টাকা দাম, তেরো হাজার টাকা পিস জোড়া নিলে।
সিঙ্গেল নিলে মানে তেরো হাজার টাকা পিস জোড়া নিলে। আচ্ছা
আর আলাদাভাবে নিলে সাড়ে তেরো। প্রথম নাম্বার একটা দেখালাম, এর সাত কাত জোড়াটা এখন দেখাইতেছি। হ্যাঁ, তেরো হাজার টাকা, তেরো হাজার পাঁচশো।
আচ্ছা, তেরো হাজার টাকা, এটা তেরো হাজার পাঁচশো। হুম
এই যে জোড়াটা দেখেন আসলো, এটাও আপনি তেরো হাজার, আলাদাভাবে যদি নেন তাহলে সাড়ে তেরো হাজার টাকা।
এই দেখেন রাজকীয় বাচ্চা। হুম হুম সাড়ে তেরো হাজার।
ঠিক আছে ভাই, চলে গেল।
এই যার একটা চলে আসলো দেখেন, পর পর আপনারা দেখতে থাকেন, যার যেটা দরকার।
এই যে দেখেন কালার কম্বিনেশন দেখেন ভাই, ছাগল হলে হবে না ভাইয়া।
না না,
এটা খাসির বাচ্চা, এর জোড়াও দেখাইতেছি আমি পরে।
আচ্ছা,
এটা এটা নিলে আলাদাভাবে নিলে সাড়ে তেরো, আর যদি এর জোড়াটা সাথে নেন তাহলে তেরো হাজার টাকা পিস।
তেরো হাজার টাকা পিস। আচ্ছা,
এই যে জোড়া, জোড়াটা এই যে দেখেন, একই জোড়ার একই মায়ের, কিন্তু আমি জোড়া ভাবে দেখাতে পারতাম, কিন্তু ওভাবে না দেখায় আলাদাভাবে দেখাইতেছি, এই জন্য যে দর্শকের বুঝতে যেন সুবিধা হয়, বুঝতে সুবিধা হয়, এই জন্য আমি দুইটা জোড়া জোড়া দেখালাম।
এই জোড়াটা দেখেন। জি হুম সুবিধা হয়, সঠিক।
এরপরে নিয়ে আসতেছি, এই যে আবার দেখেন, এই যে এই যে দেখেন condition, colour combination, body fitness সব দিকে দেখেন।
দেখেন রাজকীয় বাচ্চা, কান দেখেন খুবই ভালো ভাইজান।
জি, এর জোড়াটা আছে, পরবর্তীতে আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, যদি সিঙ্গেল দেন তেরো হাজার পাঁচশো। আর জোড়াটা দেখা দেন ভাই,
জি, আর যদি জোড়াটা জোড়াটা এই যে জোড়াটা নিয়ে আসলাম, এই যে দেখেন, এই যে জোড়াটা নিয়ে আসলাম এখন
এই যে জোড়া, এই যে এই যে জোড়াটা, এই জোড়া জোড়া একসাথে নেন সেক্ষেত্রে ছাব্বিশ হাজার, তেরো হাজার টাকা পিস পড়বে।
ছাব্বিশ হাজার।
আচ্ছা সরাই দেন।
জি জি, দুইটাই ছেড়ে দিলাম।
আচ্ছা এই যে আরেকটা আসলো, এই যে মোটা তাজা দেখেন একদম ভম্বল দাস,
এই যে আসলো দেখেন আরেকটা, হ্যাঁ এটাও সাড়ে তেরো হাজার টাকা ভাই, এটাও খাসি।
এটাও খাসি, খাসি। আচ্ছা ছেড়ে দেন জোড়াটা, এই যে দেখেন, এই যে এই এই জোড়া,
এর জোড়াটা আসছে দেখেন, এই যে দেখেন লাস্ট এর জোড়াটা দেখাচ্ছি। এটাও আপনি আলাদাভাবে নিলে সাড়ে তেরো, আর একসাথে যদি এর জোড়াটা আগেরটা নেন তাহলে আপনি ছাব্বিশ হাজার টাকা।
হুম।